আল্লাহ সব ব্যর্থতা আমাদের আল্লাহ, শিকার মতো শিখতেও জানি নাই, জানার মতো জানার চেষ্টাও করি নাই, বুঝার মতো বুঝারও চেষ্টা করি নাই আল্লাহ। আল্লাহ তোমাকে কিভাবে ডাকলে তুমি রাজি হবা সেটাও জানি না, কেমনে ডাকলে তুমি খুশি হবা সেটাও বুঝি না আল্লাহ। আল্লাহ নিজের গুনার দিকে তাকালে তোমার দরবারে ভিক্ষার হাত তুলতেও লজ্জা লাগে আল্লাহ, এত গুনাহ করছি আমরা জীবনে আল্লাহ। কিন্তু যখন তোমার রহমান নামের দিকে তাকাই বড় আশা হয়ে যায় অন্তরে, দুইটা ভিক্ষার হাত তুলে দিয়েছি আল্লাহ। আল্লাহ তুমি চাইলে দিনকে রাত, রাতকে দিন কোনো ব্যাপারই নেই আল্লাহ। আল্লাহ আমরাই না অতীতে ফিরতে পারবো না, তুমি চাইলে তো অতীতের খাতা মুছে দিতে পারো আল্লাহ। তুমি না রহমান, তুমি না গাফফার, তুমি না সত্তার, তুমি না খালিক, তুমি না মালিক, আল্লাহ তুমি ছাড়া আমাদের আছে কে আল্লাহ? ও আল্লাহ একটু দাও না আমাদেরকে, মাফ করে দাও না আল্লাহ, আমাদের সারা অভার গুনাহ একটু মাফ করে দাও না আল্লাহ। আল্লাহ সবার গুনাহ একটু মাফ করে দাও না আল্লাহ। আল্লাহ যে গুনাহ করছি, স্বামীর গুনাহ যদি স্ত্রী জানে, স্ত্রীর গুনাহ যদি স্বামী জানে, আল্লাহ কেউ কারো সংসার করবে না আল্লাহ। তুমি সবকিছু জেনে গোপন করে রেখেছো না আল্লাহ, তোমার নাম যে সাত্তার। আল্লাহ বিশেষ ফরিয়াদ, এই গোপন রেখে সব গুনাহকে আমাদেরকে যেরকম ইজ্জতে রেখেছো, এই গোপন গুনাহকে গোপনে রেখে আল্লাহ তুমি মুছে দাও, মাফ করে দাও আল্লাহ আমাদেরকে। আল্লাহ আমাদের জীবন গুনায় ভরপুর হয়ে আছে, তোমার রহমত ছাড়া বাঁচার কোনো উপায় নেই। আল্লাহ আমাদেরকে একটু দয়া করে তোমার প্রিয় বান্দা হবার জন্য যা যা গুণ অর্জন করা দরকার তুমি দয়া করে আমাদেরকে সেভাবে একটু সাজাইয়ে নাও আল্লাহ। আল্লাহ যে গুনাহ করছি হাসরের ময়দানে যাওয়ার কোনো সাহস নাই আল্লাহ আমাদের। তুমি শেষ বিচারে আদালতে করবে বিচারে হাকিম হয়ে, আমরা তোমার ক্ষমার যোগ্য নই, আমরা মজিয়া সংসারের মায়ায় রইলাম তোমায় ভুলে, দিন কাটাইলাম রঙ্গ রসে মায়া নদীর কূলে। তুমি করলে দয়া পাব ক্ষমা, ও আল্লাহ ও দয়াল, তুমি করলে দয়া পাবো ক্ষমা, মনে মুদের বিশ্বাস হয়, নইলে আমরা তোমার ক্ষমার যোগ্য নই। সেদিন আদালতে তোমার সামনে কেমন করে যাব, এত পাপের হিসাব আমি কেমন করে দেব। সেদিন আদালতে তোমার সামনে কেমন করে যাব, এত পাপের হিসাব আমি কেমন করে দেব। আমার সর্বাঙ্গ সেদিন সাক্ষী দেবে, ও আল্লাহ, ও আল্লাহ, আমার সর্বাঙ্গ সেদিন সাক্ষী দেবে, কেমনে আমি মিথ্যা কই, আমরা তোমার ক্ষমার যোগ্য নই। আল্লাহ দয়া করে আমাদের সবার গুনাহ মাফ করে দাও রব্বুল আলামিন। এত কিছু চাইতেও জানি না, বলতেও জানি না, বিশেষ একটা ফরিয়াদ, আমরা সব ভিক্ষুকরা মিলে তোমার হাত, তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ যে দুইটা হাত দিয়ে আজকে তোমার দরবারে ভিক্ষা চাচ্ছি, দুনিয়াবি কোনো কারণে এই হাত যেন মানুষের সামনে ভিক্ষার হাতের মতো পাততে না হয়, এরকম ইজ্জতের জীবন সবাইকে তুমি দান করো আল্লাহ। যে হাত দুইটা তোমার হাতে পেতেছি, তোমার দরবারে পেতেছি, আজীবন যেন সম্মান নিয়ে ভালোবাসা নিয়ে তোমার দরবারে ভিক্ষা করতে পারি, আমাদের সবাইকে এই ভিক্ষা করার তৌফিক দান করো আল্লাহ। সবার পরিবার একটু শান্তির ব্যবস্থা করে দাও, স্বামী স্ত্রীর ভিতরে একটু মহাব্বত সৃষ্টি করে দাও, প্রতিটি স্বামীর অন্তরে স্ত্রীদের জন্য মায়া মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দাও, প্রতিটি স্ত্রীর অন্তরে স্বামীর জন্য ভক্তি শ্রদ্ধা সম্মানের ব্যবস্থা করে দাও, প্রত্যেকটা সন্তানকে মা বাবার মুখে হাসি ফুটানোর তৌফিক দান করো, প্রত্যেকটা মা বাবাকে সব সন্তানকে এক চোখে দেখার তৌফিক দান করো আল্লাহ। যাদের রিজিকের ব্যবস্থা নাই তাদের রিজিকের ব্যবস্থা করে দাও, চাকরি ব্যবসার ব্যবস্থা করে দাও, প্রবাসী ভাইদেরকে তুমি কবুল করো, অত্র এলাকার প্রত্যেকটা মানুষকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। আমার মাহফিল কমিটির ভাইদেরকে যারা সাহস দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, আল্লাহ সবাইকে তুমি কবুল করো। আল্লাহ নিজের ব্যস্ততা ফেলে তোমার যে সমস্ত এই পাগল পাগল প্রেমিক বান্দারা উপস্থিত হয়েছেন, অনেকে আছেন, অনেকে চলে গিয়েছেন, অনেকে রাস্তায় আছেন, আল্লাহ সবাইকে তুমি একটু কবুল করে নাও। যারা দূর থেকে মাহফিল শ্রবণ করেছে আল্লাহ তাদেরকেও তুমি একটু কবুল করে নাও। আল্লাহ বিশেষ একটা ফরিয়াদ তোমার কাছে, আলেমদের জবানে শুনেছি, কিতাবে পড়ার সৌভাগ্য হয়েছে আল্লাহ। আল্লাহ নামাজের মধ্যে দাঁড়ালে সাহাবায়ে কেরাম প্রেমে হারিয়ে যেত, আহলে বায়াত তোমার প্রেমে হারিয়ে যেত, আউলিয়া কেরাম তোমার প্রেমে হারিয়ে যেত। আল্লাহ কিতাবে পড়েছি, আলেমদের জবানে শুনেছি, আল্লাহ আমাদেরকে একটু সুযোগ করে দাও না আল্লাহ। আমরাও যে নামাজের মধ্যে তোমার প্রেমে হারাতে চাই, ওই হারানোর মজাটা কেমন, ওই স্বাদটা যেন আমরা পেতে পারি জীবনে একবার হলো এরকম সিজদা দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। কি প্রেম থাকলে কারবালার ময়দানে ইমাম হুসাইন তীরের আঘাতের ভিতরে নামাজ পড়তে পারে, ওইরকম প্রেমিক হওয়ার আল্লাহ আমাদেরকে একটু সুযোগ করে দাও আল্লাহ। তোমার প্রেমে হারালে কিভাবে হারাতে হয় আমরা তো জানি না, তুমি একটু নিজ গুণে আমাদেরকে তোমার প্রিয় বান্দা হিসেবে একটু কবুল করে নাও আল্লাহ। আমরা জানি আমাদেরকে এক কোটি বছরও যদি তুমি হায়াত দাও, তোমার প্রিয় বান্দা হওয়ার যোগ্যতা অর্জন করতে আমরা কেউ পারবো না, সেটা আমরা ভালো করেই জানি। একটা ভালো করলে দশটা ভুল করে বসে থাকি। তাই তোমার দরবারে সাহায্য চাচ্ছি, তুমি নিজ গুণে আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দা, তোমার নবীর প্রিয় উম্মত হওয়ার যা যোগ্যতা অর্জনের দরকার, চরিত্র দরকার, তুমি সেটার ব্যবস্থা করে দাও আল্লাহ। এই এলাকায় যত কবরবাসী আছে কবরের আযাব মাফ করে দাও, যারা অসুস্থ আছে তাদেরকে শেফা দান করো, যারা ঋণগ্রস্ত আছেন তাদেরকে ঋণ থেকে সসম্মানে মুক্তি দান করো আল্লাহ। ভাই ভাইয়ের মধ্যে, চাচা জেঠার মধ্যে, মা মামার মধ্যে, আল্লাহ ভাই ভাইয়ের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে যত ভুল বুঝাবুঝি আছে আল্লাহ শয়তানকে পরাজিত করে প্রেমকে জয় করে আল্লাহ একজন আরেকজনের সাথে মিলে যাওয়ার একটু সুযোগ করে দাও আল্লাহ। পরিবার পরিবার যেন মিলে যায় সে তৌফিক দান করো আল্লাহ। বড়রা যেন এগিয়ে আসে, ছোটরা যেন সম্মান করে সে ব্যবস্থা তুমি করে দাও। রাগ হিংসা সবকিছুকে আল্লাহ আগুনের সম্পদকে আগুনে ফেলে আল্লাহ ভাই ভাইয়ের সাথে মহাব্বতের দিল লাগানোর আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও আল্লাহ। আমাদের সবাইকে ইজ্জতের জীবন দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।